আমি একজনকে লাইভ করতে দেখলাম, তার কন্টেন্ট কি, তাকে এইটা খোলো, পা দেখাও, এটা সরাও, দাঁড়াও। একজন বয়স্ক মহিলা, তার মেয়ে রয়েছে আমার চেয়ে বড়, সে ভিডিও করছে লাইভ ইউটিউবে বসে, ফেসবুকে তার পেজ আছে। তিনি রিপ্লাই দিচ্ছেন যে হ্যাঁ, যেগুলো বলছো সেগুলো হবে, তার জন্য মেম্বারশিপ জয়েন করতে হবে। বুঝতে পারছেন আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি? নমস্কার বন্ধুরা, আমি শুভ্র। যারা বাংলা ধারাবাহিক দেখো তারা জানো যে এখন জিতুদা এবং দিতিপ্রিয়াকে নিয়ে একটা Controversy চলছে, যে তাদের মধ্যে নাকি সম্পর্কের টানাপোড়েন চলছে এবং তাদের মধ্যে নাকি কথাবার্তা বন্ধ। বহু চ্যানেলে দেখি যে এই ধরনের কন্টেন্ট ঘোরাফেরা করে এবং সেগুলো কিন্তু পাবলিক ভীষণভাবে দেখে। ইনফ্যাক্ট এই টাইপের খবর কিন্তু একটু বয়স্ক যারা রয়েছে তারা খুব বেশি করে দেখে এবং সেটা নিয়ে চর্চা করে, চমকে ওঠে। এবং এই ভয়টা, এই চমকানোটা কিন্তু অ্যাকচুয়ালি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা ইউজ করে। অথেন্টিসিটিটা চেক করা সবসময় উচিত, দেন সেই চ্যানেলে দর্শক হিসেবে কন্টিনিউ করা উচিত। আমি এই কথাগুলো বলছি কারণ আমার কাছে আমি জানি অনেক বয়স্ক দর্শক রয়েছে, আমাদের কথা একটুখানি তারা শুনতে শুনতে বোর হয়, ভালো কথাবার্তা তো বেশিক্ষণ ভিডিওতে না থাকার কারণে বেশি মানুষের কাছেও যায় না। আমি একটা জিনিস বুঝি না যে এই যে জিনিসপত্রগুলো হয়, এই ধরনের ভিডিও যে আমি দেখি, জানতে কিভাবে পারে? মানে আমার যে প্রশ্নটা বেসিক্যালি, এই প্রশ্নটা আপনাদের হয় না যে যারা ভিডিও বানাচ্ছে সেই চ্যানেলগুলো বেশিরভাগ ভয়েস ওভার চ্যানেল, তারা যে ভিডিওগুলো বানাচ্ছে কাদেরকে নিয়ে? সিরিয়াল বা সিনেমার আর্টিস্টদেরকে নিয়ে। জিতুদা এখন সিনেমা করেন, তো সেই কারণে আরো বেশি করে আমার এই ভিডিওটা বানানো, বা দিতিপ্রিয়া সিনেমা থেকেই এসেছে দেব I love you বলে একটা ছবি, যেটা আমি প্রথম দেখেছিলাম। এই ধরনের খবর তো আমরাও পাই না। অ্যাটলিস্ট 3 বছর ধরে কাজ করছি, কিছু মানুষ চেনে, ইন্ডাস্ট্রিতেও বেশ কিছু মানুষ চেনে, অনেক ভালো ভালো পোস্টের পজিশনের যারা রয়েছে ধারাবাহিক বা সিনেমা, তাদের সঙ্গে যোগাযোগ, অনেকের সাথে নিয়মিত কথা কই, এরকম তো কিছু আমার কাছে তো এসে পৌঁছয় না। যারা ভিডিওগুলো বানায় তাহলে তাদের সোর্স কি? মানে যাদেরকে নিয়ে বানাচ্ছে তারা তো আর যে কেউ নয় যে তারা এদের সঙ্গে গল্প করবে, হোয়াটসঅ্যাপ করবে বা ফোনে বলবে, তা নয়। নিজের এই ধরনের জিনিসপত্র প্রাইভেটই রাখবে, চারিদিকে ওপেন খোলা বাজারে বলে বেড়াবে না, হলেও জানবার কথা নয়, আর এদের তো জানবার কথাই নয়। এবং যাদেরকে নিয়ে কাজ করছে তারা সমাজের অন্যতম সর্বশ্রেষ্ঠ প্রফেশনে রয়েছে এবং সবচেয়ে বেশি মানুষ এনাদের দেখেই কিন্তু ইন্সপায়ার্ড হয়, এনাদের অনেক রেসপন্সিবিলিটিসও থাকে।
ক্রিকেটার, সিনেমা জগৎ, ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীরা, এনাদের একটা আলাদা জনপ্রিয়তা, একটা আলাদা ইমেজ পাবলিকের মনের মধ্যে থাকে। অনেকে অনেক বেশি মাইনে পেয়েও অন্য সেক্টরে থেকে সেটা আর্ন করতে পারে না, যেটা এরা অ্যাচিভ করে ফেলে। এদের সঙ্গে মেলামেশা করাও চট করে কারো সম্ভব নয়। এই ধরনের চ্যানেল যারা ফেসও দেখায় না তাদেরকে তো আরোই পাত্তা দেবে, তো চ্যানেলের ভেতরে কেউ ইনসাইডার আপডেটও দিয়ে দেবে না যে এই ধরনের হচ্ছে, জানিস তো কথাবার্তা বন্ধ হয়ে গেছে, মনোমালিন্য চলছে, সেটাও সম্ভব না। এগুলো কেন আপনারা ভাবেন না? এখান থেকেই তো এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে মিথ্যে, এটা গুজব, এটা ফালতু ভিউজের জন্য রটানো হচ্ছে। আজকে জিতুদাকে লাইভ করে এসে বিষয়টা বলতে হচ্ছে যে আমার আর দিতিপ্রিয়ার মধ্যে বয়সের অনেকটা ফারাক রয়েছে, এরকম কিছু তো হওয়ার চান্সই নেই। ক্লিয়ারলি বলে দিল যে না, এরকম কিছু নয়। আজকে লাইভটা করতে হচ্ছে এবং আমি দেখছি, এটা আমার দেখে খারাপ লাগলো। আপনারা বিলিভ করেন বলে, দেখেন বলে এই ধরনের ভিডিও বানানো হয়। একটা চ্যানেলের থেকে অন্য চ্যানেল ক্যাটাগরি নকল করে, তো তারাও ভিডিও বানায়। আপনারা যদি জাস্ট ক্লিকই না করে বেরিয়ে যান না, ট্রাস্ট মি, এরা কেউ আর ভিডিও বানাবে না। ভুয়ো খবরকে পাত্তা দেন। আমাদের মতন যারা চেষ্টা করি অথেন্টিক কথাবার্তা বলার, তাদের ভিডিওতে বেশিক্ষণ স্টে করে থাকেন না। সেই কারণে আমরা বড় হতে পারি না। আর এরা প্রচুর প্রচুর আপনাদের মতন সাবস্ক্রাইবার্স পায়, টাকা কামিয়ে নিচ্ছে আননেসেসারি। তারাও পরিশ্রম করছে, তাদেরকেও ভাবতে হচ্ছে স্ক্রিপ্টে তারা কি মিথ্যাটা বলবে, আমাদের চেয়ে অনেক বেশি ভাবছে, বুদ্ধি লাগাচ্ছে। কিন্তু সৎ পথে রোজগার করাটাই আমার মনে হয় সবচেয়ে বেশি শ্রেয়। তাতে পরিশ্রম হোক, সেটা লং লাস্টিং হবে যারা বানাচ্ছে তাদের পক্ষেও, এবং আমাদেরও এই দিকেই মানুষকে ঠেলে দেওয়া উচিত, এমন পথে মানুষকে ঠেলে দেওয়া উচিত যেখান থেকে তারা ইন্সপায়ার্ড হবে যে আমি সৎ পথে উপার্জনটা করব। ব্যবসার জায়গা দাঁড়িয়ে গেছে এরকম ভাবে আমি দেখি প্রচুর ভিডিও সার্কুলেট হতে থাকে, এরকম প্রচুর কিছু আমার সামনে আসে, আমি ক্লিকও করি না, ঢুকে দেখিও না। এরকম ভাবে আপনারা যদি এই ধরনের ভুলভাল জিনিস একটু বুদ্ধি লাগিয়ে ভিডিওতে ঢোকবার আগে জাস্ট স্কিপ করে বেরিয়ে যান না, এই ধরনের ভিডিও বানানো বন্ধ হয়ে যাবে। একজন যখন বানায়, আমি আবারও বলছি, অন্যরা চারজন ইন্সপায়ার্ড হয়ে এই ধরনের চ্যানেল খোলে এবং ভিডিও তো বানায় চ্যানেল থাকলে। তো এই ধরনের জিনিসপত্র জাস্ট লজিক্যালি ভেবে ইগনোর করতে স্টার্ট করুন। আমরা খুব খারাপ দিকে এগিয়ে যাচ্ছি। আজকে দাদা বৌদিদের বাজে বাজে ভিডিও চোখের সামনে আসছে, ফুড ব্লগারদের জঘন্য রকমের ভিডিও আমাদেরকে দেখতে হচ্ছে। আমরা বাঙালিরা কোন দিকে পৌঁছে যাচ্ছি? আমি একজনকে লাইভ করতে দেখলাম, তার কন্টেন্ট কি, তাকে এইটা খোলো, পা দেখাও, এটা সরাও, দাঁড়াও। একজন বয়স্ক মহিলা, তার মেয়ে রয়েছে আমার চেয়ে বড়, সে ভিডিও করছে লাইভ ইউটিউবে বসে, ফেসবুকে তার পেজ আছে। তিনি রিপ্লাই দিচ্ছেন যে হ্যাঁ, যেগুলো বলছো সেগুলো হবে, তার জন্য মেম্বারশিপ জয়েন করতে হবে। বুঝতে পারছেন আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের সমাজটা কোন দিকে এগিয়ে গেছে? এতে করে বাঙালিদের, বাঙালি বউদের, বোনদের, মাদের জেঠিমা কাকিমাদের কি ইমেজটা যাচ্ছে ন্যাশনালি, এবং এমনি নর্থ বেল্টে একটা টার্গেটই ওদের থাকে বাঙালি বাড়ির বউ, বাঙালি বাড়ির মেয়ে, তাদের প্রতি ভীষণ আকর্ষণ বাঙালিদের, বিশেষ করে নর্থ বেল্টের লোকজনের। তারা কি দেখছে যে ইজিলি এইরকম ভাবে বাঙালি মেয়ে বউরা অ্যাভেলেবেল। অদ্ভুত, কোন সমাজে কোন জায়গায় কোন সময় দাঁড়িয়ে রয়েছি দেখে তো অবাক লাগে। আমাদেরকে অডিয়েন্সকে দায়িত্ব নিতে হবে যে আমরা কি কি দেখবো, কি কি দেখবো না, কোন জিনিসগুলো বর্জন করব। এটা আমি একটা বার্তা দিলাম, জিতুদা বা দিতিপ্রিয়াটা এইখানে একটা ইস্যু মাত্র হয়েছে যেটা ভিত করে আমি আপনাদেরকে এতগুলো কথা বলতে পারছি, কিন্তু যে বার্তাটা দিচ্ছি একটুখানি ভেবে দেখবেন। ভালো ভালো বাড়ির মেয়ে বউরা এরকম কাজ কারবার করছে, ভুলভাল জিনিসপত্র করছে, ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা বলতে পারবেন না যে অভাবের তাড়নায় করছে, সেটা নয়। কাজ নেই, এমপ্লয়মেন্ট নেই, ভুল কথা। বাইরে থেকে শুধুমাত্র বিহার থেকে 2 কোটি লোক বাংলায় থাকে, তাদের মেয়ে বউরা এরকম ভিডিও কিন্তু বাংলায় বসবাস করে বানাচ্ছে না। দোষটা আমাদের, আমরা অডিয়েন্স কি অ্যাকসেপ্ট করছি, আমরা কোন জিনিসগুলোতে ক্লিক করে ইন্টারেস্ট শো করি, কোন ভিডিওগুলো পুরো দেখি, আমরা এর জন্য দায়ী। নিজের দিকে আঙুলটা ঘোরাতে হবে। আপনারা নিশ্চয়ই আলোচনা করেন পাড়ায়, আশেপাশের বাড়িতে, এদিক ওদিক, যে কি দেখছি, এইটা দেখলাম, এরকম হচ্ছে, সমাজ এইদিকে এগোচ্ছে ওদিকে এগোচ্ছে। আপনি দেখলেনই কেন? আপনি দেখলেন বলেই তো আজকে বানাবে ওরা, আরো বানাবে। আপনি ইগনোর করুন, আবর্জনা হিসেবে জাস্ট বেরিয়ে যান, খুলবেন না, অথেন্টিসিটি পরীক্ষা করুন, একবার দেখুন, বুঝে যান কি হতে পারে কি হতে পারে না। আজকে স্টুডিওর খবর বাইরে আসবার কোনোভাবেই কথা নয়। আমি তো বললাম আমরাও জানি না, ইনফ্যাক্ট এটা তাদের ইমেজ ইস্যু। তাদের যদি এমন কিছু হয়েও থাকে তারা কেন পাবলিকে নিয়ে আসতে যাবে? কোনোদিন আনাটা কি সম্ভব? লজিক্যালি ভাবুন, কোনোদিন তারা তাদের ব্যক্তিগত এই বিষয়গুলো বাইরে আনবেই না। এবং সেটা এমন কারোর চ্যানেলে গিয়ে দেখছেন যারা জীবনে নিজেদের ফেসও দেখায় না, তারা জেনে যাচ্ছে। এই খবর লিক হবে কি করে যদি হয়েও থাকে সত্যিকারের? ভেবেছেন? তাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারে? তাদের কি অথেন্টিসিটি, কি ভ্যালু রয়েছে সমাজে? কেন তাদেরকে বলতে যাবে? জিতুদাই বা কেন বলবে? দিতিপ্রিয়াই বা কিভাবে বলবে? কেন বলবে? তারা কি পোস্ট করে অফিসিয়ালি লিখে স্ট্যাটাস স্টোরিতে বলে দিয়েছে যে ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে আমাদের, সেটা নিয়ে খবর হয়েছে? তা তো নয়। তাহলে কেন? অর্থাৎ ফেক জিনিসপত্র ঘোরাফেরা করছে, এগুলো থেকে দূরে থাকুন।